সুন্নতে রাসূল শাদি মুবারক হোক, বরকতে ভরপুর সারাটি জীবন হোক। সুন্নতে রাসূল শাদি মুবারক হোক, বরকতে ভরপুর সারাটি জীবন হোক। মন ধুলে ধুলে রং ফুলে ফুলে ছড়িয়েছে আতর।
ভিন্ন দুটি প্রাণ মিলনের আজ পবিত্র আসর।
সাখাওয়াত ভাইয়ের বিবাহ,
আহা মুবারক মারহাবা।
আফরিনাপুর বিবাহ,
আহা মুবারক মারহাবা। স্বর্গ সুখে জীবন যুগল হোক ভরপুর হোক।
সুন্নতে রাসূল
শাদি মুবারক হোক,
বরকতে ভরপুর সারাটি জীবন হোক। সুন্নতে রাসূল শাদি মুবারক হোক, বরকতে ভরপুর সারাটি জীবন হোক।